গুড মর্নিং, জয় হিন্দ। আমরা প্রতিদিনের মতো আমরা আজকেও মাঠে নিয়ে এসেছি আমাদের ছাত্রদের। তো SSC gd, সামনে SSC gd এবং কি অগ্নিবীরের মাঠ চলছে। তো আর্মি এবং অগ্নিবীরের মাঠের জন্য প্রতিদিন আমরা মাঠ করাই। তো আমাদের ছাত্রদের কিছু রিভিউ নিব। তোর নাম বলো।
সুশান্ত সরকার।
বাড়ি কোথায়?
শুকপাড়া।
তুমি কি অগ্নিবীরে পাস করে আসো?
না।
সামনে কি পরীক্ষা আছে?
সামনে SSC gd।
SSC gd 2026, তাই তো?
হ্যাঁ।
পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো। তারপর আমরা যাব নেক্সট নাসিরুদ্দিনের কাছে। তোমার বাড়ি কোথায় নাসিরুদ্দিন?
নাগড়াই।
নাগরাই। নাগরাই কোন থানা?
পুকুরিয়া।
পুখুরিয়া, মানে মালদা জেলা, তাই তো?
হুম।
তুমি কি অগ্নিবীরে পাস করে আসো?
হ্যাঁ।
মাঠ কেমন হচ্ছে?
মাঠ ভালো।
ভালো হচ্ছে। তারপর আমরা যাব, তোমার নাম বলো।
মনোজ চৌধুরী।
মনোজ চৌধুরী, বাড়ি কোথায়?
জালালপুর।
জালালপুর, মানে কোন থানা?
Kaliachak থানা, জেলা মালদা।
Kaliachak থানা। কিসে তৈরি করছো তুমি?
SSC gd।
SSC gd আর আর্মি?
আর্মি ওটা করে নেবো।
আচ্ছা আচ্ছা। তোমার নাম?
আমার নাম সুমন দাস।
সুমন দাস, বাড়ি কোথায়?
বাড়ি ভগবানপুর জল্লাই।
আচ্ছা, কিসের তৈরি করছো?
আমি বর্তমানে WBP।
Wbp, তাই তো? West Bengal police.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা হচ্ছে ভালোই।
মাঠ কেমন হচ্ছে?
মাঠও হয় প্রতিদিন।
মাঠ প্রতিদিন হয়, তাই তো? তারপর আমরা নেক্সট, নাম বলো।
রতিন সিংহ।
রতিন সিংহ, বাড়ি কোথায়?
বাড়ি বুলবুলি।
বুলবুলি, কোন থানা?
হবিবপুর থানা।
হবিবপুর থানা। পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা ভালোই হচ্ছে।
মাঠ?
মাঠও দারুণ হচ্ছে।
মাঠ প্রতিদিন হয়?
ডেলি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা যাব, নাম বলো।
বিশ্বজিৎ মণ্ডল।
বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি কোথায়?
বাড়ি সাহজপুর।
শাহবাজপুর। আচ্ছা আচ্ছা। এখানে কি করো, মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে মাঠ করো ডেলি?
হ্যাঁ, করি।
হোস্টেলে থাকো না বাড়ি থেকে যাতায়াত?
না, আমি বাড়ি থেকে।
বাড়ি থেকে যাতায়াত করো। তারপর নেক্সট যাবো, তোমার নাম?
রাসেল শেখ।
রাসেল শেখ, বাড়ি কোথায়?
বাড়ি 16 মাইল।
16 মাইল। কি নিয়ে পড়াশোনা করছো এখানে?
পড়াশোনা করছি SSC gd, defence লাইনে পড়াশোনা করছি।
মানে ডিফেন্সের যে কোনো একটা চাকরি হলেই হবে।
হ্যাঁ।
তুমি কি অগ্নিবীর বা আর্মিতে পাস করে আসো?
ওই আর্মিতে পাস করে আছি।
ফার্স্ট লিস্ট না সেকেন্ড?
ফার্স্ট।
ফার্স্টে।
হ্যাঁ।
রান কেমন হচ্ছে?
রান খুব ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, গুড গুড। আমরা যাবো, নাম বলো।
MD Akhtar Kadri.
বাড়ি কোথায়?
Kaliachak, Chandpur.
Kaliachak. তুমি হোস্টেলে থাকো না বাড়ি থেকে যাতায়াত করো?
হোস্টেলে।
হোস্টেলে থাকো। হোস্টেলে পড়াশোনা কেমন হয়?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। খাবার দাবার?
ভালো।
মাঠ প্রতিদিন হয়?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কিসে তৈরি করছো?
SSC gd।
SSC gd 2026।
হ্যাঁ।
মক টেস্ট দিচ্ছ? মক টেস্ট স্কোর কত আসছে?
হ্যাঁ, দিচ্ছি। 105।
105, 110, তাই তো?
হ্যাঁ।
ওকে ওকে।
তারপর আমরা আসছি পরবর্তী ছাত্রের কাছে। তোমার নাম, বাড়ি কোথায়?
আইল হোসেন স্যার। বাড়ি মালদা যদুপুর।
মালদার যদুপুর, মানে কালিয়াচক যদুপুর না মালদা যদুপুর?
যদুপুর, মালদা যদুপুর।
মালদা যদুপুর। এখানে কতদিন হলো আসা?
স্যার প্রায় 2 মাস।
প্রায় 2 মাস। মাঠ হয় প্রতিদিন?
এসে
পড়াশোনা কেমন হয়?
ভালোই হয়েছে,
খাওয়া দাওয়ার কোয়ালিটি,
অন্যান্য তুলনায় স্যার অনেক ভালো।
হোস্টেলের পরিবেশ,
স্যার পড়াশোনার জন্য বেস্ট।
পড়াশোনার জন্য বেস্ট। যারা আসবে বা নতুন স্টুডেন্ট যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
যারা আর্মি বা অন্যান্য ডিফেন্সের জন্য খাটতে তারা আসতে পারে।
তারা আসতে পারে, তাই তো?
স্যার।
বা যারা মাধ্যমিক দিবে সামনে তাদেরকে কি বলবে?
স্যার তারা যদি ডিফেন্সের জন্য উত্তেজিত হয়ে থাকে তাহলে আসতে পারে,
মানে ডিফেন্সের জন্য যদি মানে তৈরি হতে চাই তাহলে আসতে পারে, মানে মাধ্যমিকের পরেই আসতে পারে, তাই তো?
আসতে পারে। এসে।
ওকে। তারপর আমরা পরবর্তী ছাত্রের কাছে আসছি। বলো, নাম বলো, বাড়ি কোথায়?
বার্ষেদ আলম, বাড়ি জৈনপুর, বৈষ্ণবনগর থানা।
জৈনপুর, কোন থানা? আচ্ছা, এখানে কিসের জন্য পড়াশোনা করো?
এখানে SSC gd এবং Agniveer,
SSC GD, Agniveer, West Bengal police,
West Bengal, তার সাথে সাথে কিছু আর
তার সাথে অন্যান্য চাকরি, তাই তো? পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা খুব ভালো হচ্ছে।
খুব ভালো হচ্ছে, গুড। তারপর নেক্সট। ধর্মের কিছু না, আমারও তো স্কিপ করো, আমারও আছি। তোমার নাম, বাড়ি কোথায়?
প্রতাপ প্রামাণিক, বাড়ি কালীচক,
কালিয়াচক। কালিয়াচকের কোথায়?
কালীচকের এই জালালপুর।
জালালপুর। হোস্টেলে কতদিন থেকে আসো?
6 মাস থেকে।
6 মাস থেকে। মাঠ প্রতিদিন হয়?
হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো, খুব ভালো।
আচ্ছা, পড়াশোনা কেমন হচ্ছে? খাবার দাবার, হোস্টেলের পরিবেশ, স্যারদের মানে ব্যবহার, মানে হেল্পফুল?
হ্যাঁ, ভালো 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 বুঝিয়ে দেয়।
হেল্পফুল, তাই তো? আচ্ছা, ওকে। তারপর নেক্সট আসছি আমরা, বলো নাম বলো।
আক্তার হোসেন।
আক্তার হোসেন, বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁচলে।
চাঁচলে বাড়ি। কতদিন থেকে আছো?
এই স্যার 3 মাসের মতো হবে।
3 মাস থেকে, তাই তো? প্রতিদিন পড়াশোনা হয় ঠিকঠাক?
হ্যাঁ, হয়।
ক্লাস হয়?
হ্যাঁ।
কোচিং হয়?
হ্যাঁ, মাঠ হয় ঠিক।
মাঠ হয় ঠিকঠাক? খাবার দাবার, হোস্টেলের পরিবেশ ভালো।
খাওয়া দাওয়া ভালোই হয়, ভালোই।
যারা নতুন আসবে মানে SSC gd 2026-এর জন্য বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যারা আমাদের একাডেমিতে ভর্তি হতে চায় নতুন ছাত্র, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি বলবো তাড়াতাড়ি আসুন, SSC জিডিরও বেশি সময় নাই, তাড়াতাড়ি আসলে মানে পড়াশোনাটা এখন ভালো হচ্ছে, মানে প্রত্যেক দিন কোচিং হচ্ছে। আমি বলবো আসলে ভালো এখানে।
আচ্ছা, সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও ভ্যাকান্সি বের হবে, তাহলে আমি বলবো একটাই কথা যে সবসময় রেডি থাকো পড়াশোনার জন্য, কারণ কোনো ভ্যাকান্সি ছাড়লে বেশি দিন টাইম দেয় না, 3 মাস বা 4 মাস টাইম দেয়, পরীক্ষা হয়ে যায়।
হ্যাঁ।
তার জন্য সব সময়ের জন্য রেডি থাকতে হবে। তারপর আসছি আমরা পরবর্তী ছাত্রের কাছে। নাম কি তোমার?
নাম Selim Akter sir. Good morning sir.
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি মন্ডায়,
বাড়ি মন্ডাই। মন্ডাই মানে কোন থানা?
বনায় বৈষ্ণবনগর থানার আন্ডারে আমি পড়ি।
আচ্ছা, কিসের জন্য মানে তৈরি করছো?
আমি এখানে আগে ফিজিক্যালের আগে এসেছিলাম, কয়েকটা দিন প্র্যাকটিস করার পর আমি মাঠ করতে পারিনি, তো আবার আমি প্রিপারেশান শুরু করেছি। সামনে আমার SSC gd exam আছে, ওটার জন্য আমি শুরু করেছি আবার।
পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা এখানে খুব ভালোই হচ্ছে, পরিবেশটা যথেষ্ট ভালো,
পরিবেশ কেমন? যথেষ্ট ভালো। এমনি
সব কিছুই ঠিক আছে, ফিজিক্যালটাও যথেষ্ট হচ্ছে।
সব কিছু ওকে ওভারঅল? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের নেক্সট ছাত্র গোপাল, বলো বাড়ি কোথায় তোমার?
বাড়ি স্যার জয়নপুর।
জৈনপুর, তাই তো? কোন থানার আন্ডারে?
হ্যাঁ স্যার।
<clears throat> তুমি কি নিয়ে পড়াশোনা করছো এখানে?
স্যার এখানে স্যার রেল নিয়ে পড়াশোনা করছে, রেলের।
রেল নিয়ে। সামনে না কিছুদিন আগে যেটা রেজাল্ট বেরোলো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তাই তো?
হ্যাঁ স্যার।
সেখানে কি তুমি পাস করে আছো?
হ্যাঁ স্যার, পড়ে আছে।
সামনে কি আছে, ইন্টারভিউ?
স্যার আছে স্যার, medical আছে স্যার।
medical আছে, তাই তো? তোমার কি মনে হয় পড়াশোনা এখানে কেমন হয়?
পড়াশোনা স্যার হচ্ছে ভালো স্যার, এখানে পরিবেশ শান্ত স্যার।
হোস্টেলের পরিবেশ শান্ত, তাই তো?
হ্যাঁ স্যার।
তাহলে যারা আসবে, মানে রেলের জন্য যারা তৈরি করছে, যারা আসবে তাদেরকে কি বলবে?
আসতে গেলে সেখানে ভালো হবে স্যার, পড়াশোনা এখন হচ্ছে ভালো স্যার।
পড়াশোনা ভালো হচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার।
মানে যারা রেলের জন্য তৈরি করছো তারাও আসতে পারো, কারণ রেলের ভ্যাকান্সি অনেক বেরোয়, সে গ্রুপ ডি হোক বা রেলওয়ে বা আরপিএফ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, সেখানে অনেক ভ্যাকান্সি বেরোয়, নিয়মিত বেরোয়, প্রতি বছর বেরোয়। যারা রেলের জন্য তৈরি করছো তারা অবশ্যই এসো। SSC gd 2026-কে সামনে রেখে আমরা একটা নতুন ব্যাচ লঞ্চ করতে চলেছি, তাই তোমরা দেরি না করে আমাদের একাডেমিতে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করো। তোমাদের জন্য সামনে গোল্ডেন অপরচুনিটি, সামনে হিউজ পরিমাণ SSC gd vacancy, SSC জিডিতে 50,000 প্লাস ভ্যাকান্সি, ওয়েস্ট বেঙ্গল পুলিশে 13,000 প্লাস ভ্যাকান্সি, কলকাতা পুলিশে 5,000 প্লাস ভ্যাকান্সি, আবগারি দপ্তরে 3,000 প্লাস ভ্যাকান্সি। তাই গোল্ডেন অপরচুনিটি মিস না করে আমাদের একাডেমির কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করো। আমাদের এখানে SSC gd এবং SSC gd plus অগ্নিবীরে অনেকে পাস করে আছে এবং অনেকে প্রিপারেশন নিচ্ছে সামনে 2026-কে টার্গেট রেখে। তাই যারা বাড়ি থেকে মানে ভিডিওটা দেখছো তারাকে অবশ্যই বলবো আমাদের একাডেমিতে এসে যোগাযোগ করো, যে হোস্টেলের ফ্যাসিলিটি কেমন আছে, খাবার দাবার কেমন আছে, থাকা সম্পূর্ণটা, ফিজিক্যাল কেমন হয়। আমাদের এখানে এক ছাদের তলায় সব কিছুই করানো হয়। আমাদের হোস্টেলে বর্তমানে 60 প্লাস স্টুডেন্ট আছে হোস্টেল, এবং অনাবাসিক 30 প্লাস স্টুডেন্ট, সব মিলিয়ে আমাদের 90 প্লাস স্টুডেন্ট আছে আমাদের। তারপর আমরা একটা নতুন ব্যাচ যেহেতু চালু করতে চলেছি, নতুন হোস্টেলের ব্যবস্থা আছে, আমরা কিছু স্টুডেন্ট নিতে চাই। তো যারা সামনে বাড়ি, যারা ভাবছো যে বাড়িতে আমাদের পড়াশোনা হচ্ছে না, তারা অবশ্যই আমাদের হোস্টেলে যোগাযোগ করো। আমাদের হোস্টেলের পরিবেশ, পড়াশোনার পরিবেশ আছে, আমরা অবশ্যই গাইড করি, ক্লাস থেকে কোচিং থেকে শুরু করে পুরোটাই, দিনে ক্লাস রাতে কোচিং পুরোটাই আমরা গাইড করি। তারপর কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই টিচারের হেল্প পাবে। যদি তোমরা হোস্টেলে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের একাডেমিতে যোগাযোগ করো এসে। যারা আমাদের হোস্টেলে অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই আমাদের একাডেমিতে যোগাযোগ করো। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো হোস্টেলের রিভিউ দেখাবো যে আমাদের হোস্টেলের ছেলেরা কীভাবে পড়াশোনা করছে। আর যারা ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।